আসসালামু আলাইকুম। মানুষের মধ্যে যেমন ছোট বড় আছে, উঁচা নিচা আছে, বেকা সিধা আছে, ভালো মন্দ আছে, তেমনি ভিউয়ার ভিউয়ারদের মধ্যে দর্শক, অডিয়েন্স যারা ভিডিও দেখে তাদের মধ্যেও বেকা তিরা তেরা আছে, ছোট বড় আছে, উঁচা নিচা আছে। কারণ ভিউয়াররাও তো সে মানুষই, মানুষের মধ্যে ভিউয়ার। তো কতগুলো ভিউয়ার আছে কমেন্ট করে, ভিডিও পছন্দ হইল না কি সে সম্পর্কে বলে, আরও কি বা পরামর্শ থাকলে সেটা বলে, হ্যাঁ ভিডিওওয়ালাকে উৎসাহিত করার জন্য বলে। কিন্তু এক শ্রেণীর ভিউয়ার রয়েছে যে কমেন্টের মধ্যে গালি দেয় ভিডিওওয়ালাকে। গালি তো দিবেই, পছন্দ না হইলে, ভিডিও খারাপ ভিডিও থাকে। কিন্তু আমার ভিডিওতে আমাকে অনেক গালি দেয়। তো এত এমন কিছু ভাষা বলে গালি দেয় যেটা মুখে প্রকাশ করা যায় না। আমি যেহেতু একজন ভদ্র মানুষ, ভদ্র ভিডিও করি, এই সমস্ত ভাষা আমার মুখে আসে না, কিন্তু আমি রিপ্লাই দেই, আমি ছাড়ি না। আমি জানি কীভাবে রিপ্লাই দিয়ে এদেরকে ঠান্ডা করতে হয়, পাগল একটাকে কীভাবে ভালো করতে হয় সেটা আমি জানি। আমি মানুষকে চিনি, আমি জানি মানুষ কোন শ্রেণীর মানুষ কেমন ভিডিও কমেন্ট করে, তো সেই হিসাবে আমি রিপ্লাইটা দিয়ে দিই। তাছাড়া আমি একজন রাইটার, অনেক বড় শ্রেণীর রাইটার, অনেক বড় বই লিখেছি, ইন্টারন্যাশনাল বই, বাঙ্গালোর থেকে, কলকাতা থেকে পাবলিশ হয়েছে। তে এখন মানুষ জানে না, মানুষ যাতে জানে, আমাকে চিনে, ভাইরাল করা, বইটা ভাইরাল করার জন্য আমি ভাইরাল হচ্ছি, কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে টাকা কামাই করাটা আমার অত উদ্দেশ্য নয়। এমন কমেন্ট আছে, তো কমেন্ট করার সাইজটা দেখেন, সেই কমেন্টে সেই ভিডিওতে আমাকে পাগল বলে, নোংরা ভাষা বলে গালি দেয়, সেই ভিডিওটা নাকি অনেক লোকে পছন্দ করে আর ভালো বলে কমেন্ট করে। যেমন একটা ভিডিও আছে যেখানে পাঁচশো লাইক হয়েছে, তার মধ্যে দেড়শো লোক বা একশোখানি লোক বলেছে যে ভিডিওটা খুব ভালো, আমাকে উৎসাহিত করেছে। কিন্তু তার মধ্যে পঞ্চাশটাখানি লোক আমাকে গালি দিয়েছে, এমন ভাষা বলেছে। আর সেই ভিডিওটা ভিডিওটা থেকে যে আশপাশ যে আমার ডিস্ট্রিক্ট কোকরাঝাড়, গোয়ালপাড়া, বরপেটা থেকে ফোন এসেছে, এস এম এস করেছে, তারা অনেক সম্মান সহকারে আমার সাথে সম্পর্ক করার চেষ্টা করছে।
আর সেই ভিডিওতে আমাকে এমন ধরনের বলছে। তা কি যে যে শ্রেণীর লোক, আমি আগেই বলেছি, প্রথমে বলছি যে মানুষের মধ্যে ছোট্ট নিচ রয়েছে, বড় মানুষ রয়েছে। তো কোন শ্রেণীর মানুষ সেই শ্রেণীর কমেন্টই তো করবে। যেমন ভোগ ভোগ শুনলেই বোঝা যায় যে এটা কিসের সাউন্ড, কুকুরের সাউন্ড। ব্যা ব্যা শুনলেই বোঝা যায় যে এটা ভেরির সাউন্ড বা ছাগলের সাউন্ড, ছাগলের আওয়াজ। তেমনি করে আমি মানুষের আওয়াজ দেখলেই, মানুষের রিপ্লাই দেখলেই আমি বুঝতে পারি যে এটা কোন শ্রেণীর মানুষ। সমাজের সবচেয়ে যে নিকৃষ্ট, নিকৃষ্টতম, যাদের জ্ঞান বুদ্ধি তো নাই, চরিত্রহীন, নিকৃষ্ট, সেটা তো বুঝেনি, একদম লোয়েস্ট শ্রেণীর মেন্টালিটি নিয়ে চলে, শিক্ষা দীক্ষার দিক দিয়ে, পার্সোনালিটির দিক দিয়ে, যারা একদম নিচের দিক দিয়ে, সেই ধরনের মানুষ এই ধরনের কমেন্ট করবে। তা তারপর আমি যে বলছি, কারণ আমি ছাড়বো না, আমি কাউকে ছাড়ি না। আমি অনেক ধরনের ভিডিও করি, পলিটিক্সের ভিডিও করি, রাজনীতিক পার্টিদের কথা বলি, আমি নেতাদের কথা বলি, আমি তাদেরকে ছাড়ি না। এই যে যারা কমেন্ট করে, কেন ছাড়বো আমি? কারণ আমার কাছে অ্যান্সার রয়েছে, আমি অ্যান্সার দিতে সক্ষম। আর অ্যান্সার দিলে দিলেই তো বুঝবে যেটা আমি কার ভিডিও দেখছি, আমি কোন জায়গায় কমেন্ট করেছি, ভিউয়াররা তো বুঝবে। আর এইভাবে তো পাগলদের যদি কিছু হুঁশ ফিরে জ্ঞান পায়, সেটা তো আমার ভালোই হবে। এমনও হয়েছে যে কিছুগুলো কমেন্ট আলা কমেন্ট ডিলিট করেছে, সেগুলো কমেন্ট বর্তমান নাই। আমার অ্যান্সার পেয়ে অ্যান্সার রিপ্লাই করেছিল অনেক নোংরা নোংরা, কিন্তু তারপরেও আমি কিন্তু ভদ্র ভাষাতে সেগুলো রিপ্লাই দিয়েছি। তারপরে তারা নিচু হয়ে গেছে, তারা ভেঙে গেছে, পালিয়ে গেছে, আমি জানি। হুম আর লজ্জা তো থাকতে হবে। কিছুগুলো কমেন্ট করেছিল যে গান, গানের মধ্যে আমি আর অল্প গানও গাই, যেমন কমেডি ভিডিও করি, কমেডির মধ্যে যেটা সবচেয়ে লাইক এসেছে, সবচেয়ে ভিউ আঠারো হাজার পর্যন্ত, এক সপ্তাহের মধ্যে আঠারো হাজার ভিউ এসেছে, পাঁচ ছয়শো লাইক এসেছে। সেই ভিডিওটার মধ্যে আমাকে গালি দিয়েছে। হুম তো নির্লোস আচ্ছা, এই দিক দিয়ে তো বোঝা যায় এদের এই এইখান থেকে শিখা উচিত যে যারা গালি দিয়েছে তাদের সংখ্যা বেশি না যারা লাইক করেছে, যারা উৎসাহিত করেছে আমাকে, ভিডিওটা ভালো বলে কমেন্ট করেছে, তাদের সংখ্যা বেশি।
পাঁচশো লোক বেশি না পঞ্চাশটা লোক বেশি? তো এর দ্বারাও তো বোঝা যায় যে ওই শ্রেণী, আমার কিছু বল না, এটা দিয়ে বোঝা যায় যে আমার ভিডিওটা ভালো হয়েছে, ভিডিওটা মানুষের পছন্দ হয়েছে, এর দ্বারাই তো বোঝা যায়। কিন্তু তারপরেও আমি মাত্র এদেরকে হুশ করে দিচ্ছি যারা এই ধরনের কমেন্ট করে যে তোমরা এত নির্লজ্জ, তোমাদের জ্ঞান বুদ্ধি নাই, তোমাদের যদি শরম থাকতো, লজ্জা থাকতো এই ধরনের কথা বলতে না। গানের মধ্যে কমেন্ট করেছে, আচ্ছা আমি আমি একটা গান, আমিও তো গান শুনি, গানের আমিও কিছু বুঝি, কাজে আমার গানটা কেমন হয়েছে সেটা আমি তো কমপক্ষে কিছু বুঝি। আর যারা কমেন্ট করেছে সেই শ্রেণীর মানুষ গানের বেশি বোঝে না আমি বেশি বুঝি? হ্যাঁ, যারা যাদের কোনো ক্ষমতা নাই, যাদের কোনো বুদ্ধি নাই, যাদের মাথায় কোনো যুক্তি নাই, তারা বেশি বুঝে গানের না আমি বেশি বুঝি? আচ্ছা আমার গানটা কেমন হয়েছে, আচ্ছা না হয় তোমাদের পছন্দ হয় নাই গানটা, আচ্ছা তার জন্য ওইগুলো ভাষা ব্যবহার করবে? হ্যাঁ, আচ্ছা তারপরে যদি বলা যায় এটা কি আমার হাতে, যদি বলা যায় এটা একটা ব্রাশ, দাঁত মাজা ব্রাশ, তাহলে যে বলবে যে এটা দাঁত মাজা ব্রাশ, তো ঘুইরা ঘুইরা সেই তো পাগল প্রমাণিত হবে। এমন প্রমাণিত হবে যে তার খানদান, পুরা খানদান প্রকাশ পেয়ে যাবে যে এটা কোন খানদানের লোক, তার মা বাবা কেমন ছিল, কত নিকৃষ্ট, কত জ্ঞান শূন্য ছিল, কেমন ছেলে একটা বা মেয়ে একটা জন্ম দিয়েছে, তার দাদা পর্যন্ত এটা প্রকাশ পেয়ে যাবে। এইটাকে যদি বলে যে এটা ব্রাশ, দাঁত মাজা ব্রাশ, কারণ স্পষ্ট দেখা যাচ্ছে যে এটা কি, এটা কলম। তেমনি আমার কমেন্ট করলে একটু হুশ করে করো, না যদি করো আমি ইনজেকশন মেরে দিব, আমি রিপ্লাই দিয়ে দিব, ঠান্ডা হয়ে যাবা তোমরা। আর যদিও রিপ্লাই না দেয়, আমার অনেক সময় নাও থাকতে পারে যে রিপ্লাই যে দিতেই হবে তাও নাই। তা আমরা আমার ভিউয়ারদেরকে বলছি যে এদের রিপ্লাই যারা পড়বে তারা এইটা সবসময় জেনে নিও যে এরা একদম নিকৃষ্ট শ্রেণী, একদম নিচু জাতির লোক এরা, এদের কোনো জ্ঞান বুদ্ধি নাই, দৃষ্টিশক্তি নাই, শ্রবণ শক্তি নাই, বিচার শক্তি নাই, এদের কোনো শক্তি নাই, মানসিক শক্তি। কাজে এরা কি পশু, এরা জানোয়ার, তারাই এরা। এটা বুঝে না, যদি আমিও রিপ্লাই না দিই এই কথাটা তোমরা মনে রাখো যে যারা এই ধরনের কমেন্ট করে তারা এই শ্রেণীর লোক। তারপরে আমার প্রথম কমেন্ট ছিল, আমার দুই আড়াই মাস হইল আমার ভিডিও স্টার্ট করার, ভিডিও করা, সবার আগে কমেন্ট এসেছিল, যে কমেন্ট করেছিল অনেক দেরি করে এসেছিল কমেন্টটা, এক সপ্তাহ বা পনেরো দিনের মধ্যে কোনো কমেন্ট আসে নাই আমার। তো পনেরো দিন বা এক সপ্তাহ পরে যে কমেন্টটা আসলো, সে প্রথম কমেন্ট করেছিল আমার আপন ছোট ভাই, বলছিল যে এমন ভিডিও, এইগুলো ভিডিও মানুষ পছন্দ করে না, তাই এইগুলো বাদ দিয়ে তোমার ফিউচারের দিকে আমার মনে হয় চিন্তা করা উচিত। তো কি আমার চিন্তা করা উচিত? তা আমার সে যে ভাই আঠারো বছর এখন হয় নাই যার বয়স, তার কাছ থেকে শোনা উচিত। আমার বয়স পঁয়ত্রিশ বছর, আর পড়াশোনা করে নাই। আমি তো পড়াশোনা করেছি, ক্লাস ফোরে আমি টাইনা মাইনা ধাক্কিয়া পর্যন্ত স্কুলে দিয়েছিলাম, কিন্তু না, সে ছেড়ে দিয়েছে। তা আমার ছোটো ভাই কাজ করে, বোঝা টোঝা ওই ধরনের বয় বা কী বা সেলাই টিলাই করে, এই ধরনের গুজরাটে কাজ করে। সে সে আমাকে শিখিয়েছিল। আজকে সেই ভিডিওটাই মোটামুটি হান্ড্রেড খানি ভিউ পার হয়ে গেছে, আর আমার ভিডিও এখন পছন্দ করে আছে মানুষ। তা আমি রিপ্লাইও দিয়েছিলাম ওকে যে আমার ভিডিও একদিন মানুষ বুঝবে, পছন্দ করবে। সেটা ছিল পলিটিক্সের একটা বিষয়, আমি ভাষণ দিয়েছিলাম, সবচেয়ে প্রথম ভিডিও। রিপ্লাই দেওয়া তো থামে না, আমাকে শিখিয়ে যাচ্ছিল। তারপর আমি যখন বললাম, রিপ্লাই বললাম যে এই গাধাটা আমার আপন ছোটো ভাই, শ্রবণ শক্তি নাই, ভিডিওতে কি বলছি সেটাও শুনছে না, কিচ্ছু বুঝছে না, এই সম্পর্কে বলছি, তখন উনি চুপ হয়েছিল। উনি নিজে লেখে নাই, লিখতে পারে না, পড়তে পারে না, হয়তো বা কোনো কামলা নিয়েছিল, একটা শিক্ষিত কামলা, সে লিখে লিখে দিয়েছিল কমেন্টগুলো। হুম যাই হোক, আমার সেই ভাইটা পরে আমার একটা ভিডিও উনি নিজেই লাইক করেছিল, যে নাকি প্রথমে এই ধরনের বলছিল। আরও একটা বিএসসি যে প্রাইভেট টিচার, আমারই ডিস্ট্রিক্টের, শালমারা সাইডে হবে, আয়ের কাটা ওই জায়গার লোক, উনি আমার দুইটা ভিডিওতে কমেন্ট করেছিল। আমাকে বলছিল কি পাগলামি আরম্ভ করছে। তো কমেডি ভিডিও আমি করি, একটু হেসেছিলাম একটা ভিডিও, এক মিনিটের শর্ট ভিডিও, সেখানে আমি সম্পূর্ণ চুপ ছিলাম আর মিটমিটে হাসছিলাম, একটা কথা বলি না এক মিনিটের মধ্যে। তাই উনি বলছিল কি পাগলামি আরম্ভ করেছিল। তারও একটা ফৌজে চাকরি করে, বিএসসি না আর্মি, এই ধরনের দেখা যায় যে ফেসবুকের মধ্যে। উনি বলছিল আপনার হসপিটালে যেতে হবে, আপনার কিছু হয় হয়েছে নাকি, এই ধরনের কমেন্ট করেছিল। তো এরা যাই হোক পাগল বলছিল আমাকে। তো একটা কমেডি হাসাহাসির ভিডিও, সেখানেও পাগল বলছে, স্পষ্ট দেখা যায় যে যারা কমেডি ভিডিও করতে পাগলের মতোই তো দেখা যাবে। তো এইটাও বুঝতে পারে না, এইটুকু ধরার শক্তি নাই, যদিও শিক্ষিত বা ভালো পোস্টে চাকরি করে, আর্মি বা বিএসসি, সেটাও ধরতে পারে নাই। আর উনি আমাকে চিনেও যে বিএসসিটা প্রায় দশ বছর আগে থেকে আমাকে চিনে, তারপরও জেনে শুনে আমাকে এই ধরনের পাগল বলছিল সেই ভিডিওটার মধ্যে।